নূর আফরোজ জ্যোতি, লায়ন ফারুক, রাশেদ প্রধান, অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত সাথীরা, বন্ধুরা, সালাম আলাইকুম। আমি প্রথমেই একটা কথা বলি, সংস্কারের সাথে নির্বাচনের আগে পিছের কোনো সম্পর্ক নাই। যে সংস্কার আপনি করতে চান, যতদূর করতে চান, সবাই মিলে আলোচনা করে ঠিক করা হবে। এবং ডক্টর ইউনূস নিজে আমাদের সঙ্গে কথা বলবার সময় বলেছেন, পত্রিকায় তার এই সংবাদ ছাপা হয়েছে, জাতীয় ঐকমত্যের বাইরে কোনো সংস্কার করা হবে না। আজকে পত্রিকায় দেখবেন ছাপা হয়েছে, একটা কমিটি রিপোর্ট দিয়েছে, তারা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টারি সিস্টেমের কথা বলবে। এই দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টারি সিস্টেম যদি অনেকগুলো রাজনৈতিক দল না মানে তাহলে এটা হবে না। এটা যদি যৌক্তিক হয় তা হবে না। অনেক দল আছে যারা মনে করেন যে সংখ্যানুপাতিক ভিত্তিতে, সংখ্যানুপাতিক আসনের ভিত্তিতে সংসদ নির্বাচন হওয়া উচিত। আমি মনে করি না। আমি মনে করি এইরকম ভোট দিলে শেষ পর্যন্ত ওই পতিত স্বৈরাচার ব্যাপক সংখ্যক আসন নিয়ে চুরি চামারি করে অর্থের জোরে জিতে আসতে পারে। আমি মনে করি এরকম করে যতগুলো জায়গা আছে আমাদের যাতে ঐকমত্য হবে, কেবল সেই বিষয়গুলোতে সংস্কার হবে, আর বাকি বিষয়গুলো ভবিষ্যতের জন্য রেখে দেওয়া হবে। কিন্তু আজকের এই সভা তার চাইতে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে খরচ হচ্ছে। ওই যে কবিতায় আছে, ক্ষুধার্ত শিশু চায় না স্বরাজ, চায় দুটি ভাত একটি নুন। দেখেন জিনিসপত্রের দাম কিরকম বেড়ে গেছে, কে না জানে, সারা দুনিয়ার মানুষ জানে। ডক্টর ইউনূস জানেন না, অন্যান্য উপদেষ্টারা জানেন না, তা জানে তো বটেই। দায়িত্ব পাবার পরে পরে জনাব সালেহউদ্দিন আহমেদ বাজারে ঘুরেছিলেন একটু করে, জিনিসের দাম এত বেশি কেন, কিভাবে কমানো যায়, সেটা যারা বিক্রেতা তাদের সাথে কথা বলতে গিয়েছিলেন। উনি ফিরে আসবার পরে জিনিসের দাম আরো বেড়ে গেছে। এটা পত্রিকায় লিখেছে। আজ পর্যন্ত জিনিসের দাম কমাবার ব্যাপারে এই সরকারে আমরা অন্য কোনো উদ্যোগ দেখিনি। নিউজ পত্রিকার সম্পাদক নুরুল কবির এই প্রধান উপদেষ্টার একটা ইন্টারভিউ করেছিলেন। আমি মনে করি আপনারা অনেকে দেখেছেন, যারা দেখেননি তাদেরকে নতুন করে দেখবার জন্য অনুরোধ করব। নুরুল কবির তাকে জিজ্ঞেস করেছে, আপনাদের সরকারের সাফল্য কি বলেন তো?
আচ্ছা, আমি যদি আপনাদের জিজ্ঞেস করি, এই রাস্তা দিয়ে যে মানুষগুলো হেঁটে যায় তাদের যদি জিজ্ঞেস করি পাঁচ মাসে এই সরকারের সাফল্য কি, কি জবাব হবে? আমি তো জবাব দেবার মতো কিছু দেখি না। একটা বলতে পারেন, দায়িত্ব নেবার পরে ডক্টর মোহাম্মদ ইউনূস যে আমেরিকা বেড়াতে গেছিলেন বা কাজে গেছিলেন, সেই কাজের সময় অন্তত বিদেশি যারা বন্ধু দেশ আছে তারা দশ বিলিয়ন ডলার আমাদেরকে সাহায্য করবার অঙ্গীকার করেছিল। সেই দশ বিলিয়ন ডলার পাইপ লাইনে আসছে, আমাদের কাছে আসছে। আপনারা কি মনে করেন ডক্টর ইউনূসের যত বড় নাম অত বড় মাপে দশ বিলিয়ন ডলার চলে? আমাদের অনেকে আশা ছিল বাংলাদেশে যে ব্যাংকে ব্যাংকে টাকা নাই, আমাদের তারল্যের সংকট, আমাদের এক্সচেকারে টাকা নাই, আমাদের সরকারের হাতে টাকা নাই, আমরা সারা দুনিয়া থেকে ডক্টর ইউনূসের কারণে অনেক সাহায্য পাবো, অর্থনীতি ঘুরে দাঁড়াতে পারবে। ব্যাংকগুলো ঘুরে দাঁড়িয়েছে, ব্যাংকগুলো চাইলেই চেক দেওয়া অনুযায়ী টাকা দিতে পারে, ব্যাংকগুলো নতুন নতুন বিনিয়োগ করতে পারছে, ব্যাংকগুলো তাদের তারল্য সংকট দূর করবার জন্য বাইরের দিকে কিরকম হাত বাড়াচ্ছে সেটা তো আপনারা দেখছেন। অর্থনীতিতে যিনি নোবেল পেয়েছেন তিনি অর্থনীতির নতুন কোনো গতি দিতে পারেননি। খুবই সম্মান করি ডক্টর ইউনূসকে, but fact is a fact. যা বাস্তব তা বাস্তব, তা সত্য, সেটা অস্বীকার করা যাবে না। মানুষের প্রাণ যখন ওষ্ঠাগত, মানুষ যখন বাজারে গেলে খাবারের দাম দেখে অতিষ্ঠ হয়ে যায়, মনে করে এরকম করে জীবনযাপন করা যাবে কিরকম করে, সেই প্রেক্ষিতে যে কাজটা তিনি করেছেন, একশোটা পণ্যে নতুন করে ভ্যাট ট্যাক্স লাগিয়েছেন। যেদিন পত্রিকায় নিউজটা ছাপা হয়েছে, পত্রিকাগুলো বলেছে যে সমস্ত জিনিসের দাম বাড়বে, এটা থেকে রক্ষা করা যাবে না। অথচ সত্যি কথা হচ্ছে, যখন আপনি পত্রিকাটা পড়ছেন তখন ইতিমধ্যেই জিনিসপত্রের দাম বাড়তে শুরু হয়েছে। একটা পত্রিকা লিখেছে এইবার এনবিআর শিশু খাদ্য পর্যন্ত রেহাই দিল না। শিশুরা যে খাবার খায়, দুধ সহ অন্যান্য কিছু, সেগুলোর উপরে পর্যন্ত ভ্যাট কিংবা ট্যাক্স বসেছে। এটা কি মগের মুল্লুকটা কি? উনি যা মনে করবেন অনেক বড় অর্থনীতিবিদ বলে, নোবেল বিজয়ী বলে, আমরা সবাই তাকে সমর্থন করেছি বলে ইচ্ছা মতো ভ্যাট ট্যাক্স বাড়িয়ে দিতে পারবেন? ঢাকা মহানগরে যারা থাকেন তারা দেখেছেন টিসিবির ট্রাকগুলো যখন কোথাও দাঁড়াতো সেখানে কিরকম মানুষের ভিড়। যে কয়জনের জন্য তারা খাবার দ্রব্য আনতে পারতো খুবই তাড়াতাড়ি সেটা শেষ হয়ে যেত। তারপরে ট্রাক যখন চলতে শুরু করতো তার পেছনে বুভুক্ষা মানুষের দৌড়াদৌড়ি দেখেছেন আপনারা। এই তো দেশ। আপনি যদি গর্ব করেন কেবল আপনি নোবেল বিজয়ী হয়েছেন, আপনাদের যারা যারা এই উপদেষ্টা পরিষদে আছেন তারা নিজেরা নিজেদের কাজের ক্ষেত্রে খুব সফল। সেই কথা শুনে ওই যে রিক্সা যিনি চালান, ভ্যান গাড়ি যিনি চালান, যিনি গ্রামের মধ্যে লাঙ্গল চালান, সেই মানুষের কি লাভ বলেন?
আমরা তো সেই দেশ চাই, আপনারা নিজেরাও স্লোগান তুলেছেন, আমাদের ছাত্র ভাইরা স্লোগান তুলেছেন, বৈষম্যহীন দেশ চাই। এই দেশে বৈষম্যহীন দেশ হবার মতো একটা কোনো পদক্ষেপ গ্রহণ করেছেন? কোন একটা জায়গাতে বৈষম্য দূর হয়েছে সেরকম আছে? এই যে সচিবালয়ের মধ্যে কত ধরনের মানুষ চাকরি করে, কতগুলো গ্রেডে বেতন পায় তারা, কতগুলো ক্যাডার সিস্টেমের মধ্যে আছে, ওদের জিজ্ঞেস করে প্রত্যেকটা ক্ষেত্রে বেতনের মধ্যে বৈষম্য আছে। এই যে তারা এক একদিন এক একটা ধর্মঘট করছেন, বেতনের দাবিতে মিছিল করছেন।